এ খাদিজা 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 খাদিজা, আল্লাহ তোমাকে ভালো করবে খাদিজা গো। আমি বেরিয়ে গেলাম আকাশে, যেই জায়গা চান সেই জায়গায় চলে যাচ্ছি। খাদিজা, আল্লাহ যদি নিয়ে আসে আবার তোমার বুকে একদিন না একদিন লেগে যাব। রে বাবা ভাইরা, আমার যুবক ভাইরা, ও বাবা আব্বাজি সোনা মানিকেরা, এইবার যেন মা খাদিজাতুল কুবরা যেমনি যেন চাঁদটাকে বলে, চাঁদ রে আমার বুকে লেগেছিল, আমার সিনা যেন শীতল হয়ে গেল, আমার বুক যেন ঠান্ডা হয়ে গেল। চাঁদ রে একটুখানি আমার বুকে থাকো না রে চাঁদ। চাঁদ যেন বলছে খাদিজা, আল্লাহ যদি কপালে লাগে একদিন না একদিন তোমার বুকে আসবো। এই বলে চাঁদটা চলে গেল। ও বাবা রে, যেমনি এই কথাটা বলার পরে মা খাদিজাতুল কুবরার স্বপ্ন ভেঙে গেল।
সুবহানাল্লাহ,
স্বপ্ন ভেঙে গেল। আচ্ছা বলেন তো, আপনারা স্বপ্ন কোনোদিন দেখেছেন? কেমন স্বপ্ন দেখছেন? এখনকার তো স্বপ্ন বিশাল বড় বড় স্বপ্ন, শুয়ে আছে বিছানায় ঘুমিয়ে আছে, হঠাৎ করে একটা ছেলে বলছে হুজুর কঠিন ব্যাপার, মনটা খারাপ। বলে কি হলো? বলে রাত্রে ঘুমিয়েছিলাম, দেখি যে বস্তা ভরা টাকা, বস্তা ভরা টাকা হুজুর। যেমনি সকাল হলো আর মন যে খারাপ হলো, দেখছি যে টাকা বিছানায় নেই। মন বলছে নিজে নিজেকে মেরে দিল। একজন বলছে হুজুর কি বলবো, ঘুমিয়ে আছি আর সারা রাত ধরে বাইকের মুঠা ধরে ঘুমাচ্ছে। এবার যখন ঘুম ভাঙছে তো হাতে হাতে বাইক নাই, মিজাজটা খারাপ হলো, এমন খারাপ হলো যে বলার কিছু নাই। স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে খাবে রহমানি, একটা হচ্ছে খাবে শয়তানি। খাবে রহমানিটা হচ্ছে ভালো ভালো স্বপ্ন, যেমন পীর সাহেবের স্বপ্ন, আল্লাহর নবীর স্বপ্ন। নবীজির স্বপ্ন দেখতে গেলে তো এটা গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নাই। নবীজিকে যেই নবীর স্বপ্ন দেখবেন সেই নবীকেই দেখবেন আপনি, এতে কোনো সন্দেহ নাই। মুসলমান ভাইয়েরা নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, ভালো কাজ করছেন, তো ভালো কাজের নাম হচ্ছে খাবে রহমানি। আর এই শয়তানের স্বপ্ন হচ্ছে, এই দেখেন শয়তান কিন্তু কোন কোন সময় আবার বেশি খারাপ করার জন্য ভালো কাজ করিয়ে দেখায়। যেমন হাজরত আপনি একটু আগে আসেন, আপনার চেহারা দেখে কিছু বলবো। সুবহানাল্লাহ। তো শয়তান বুঝতে পারলেন, একটা নামাজি, একটা নামাজি নামাজ পড়তে গেছে, শুনবেন, নামাজিটা নামাজ পড়তে গেছে, বৃষ্টি হচ্ছে, রাস্তাতে কাদো। বাবু যারা নামাজে আছেন তারা শোনেন, শয়তান কত মকরবাজি, শয়তান কত শয়তান, শয়তান।
চক্রান্ততে পড়বেন না, শয়তান আপনার পিছনে চব্বিশ ঘন্টা লেগে আছে। কারণ আল্লাহর কাছে সেই শয়তান বলেছে, আল্লাহ তোমার বান্দাদেরকে ভাঙ খাবোই ভাঙ যাচ্ছে, নামাজি চলে যাচ্ছে। এবার কিন্তু কাদাতে পা ফিসলে কিন্তু নামাজিটা পড়ে গেল। যেমনি পড়েছে তো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছে, এই যে কাদাতে যে পড়ে গেছে আর বেচারা একটু কোমরে ব্যথা, মানে একটু কষ্ট হয়েছে, তো আল্লাহ কি করেছে, যেই নামাজ পড়তে যাচ্ছিলেন সেই নামাজের যত নেকি ছিল তাকে দশ গুণ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কষ্ট করলো, আল্লাহ তাকে দশ গুণ দিল। এবার শয়তান কি করেছে জানেন তো, দ্বিতীয় দিন কি করেছে, আবার বৃষ্টি হচ্ছে, শয়তান কিন্তু কি করেছে, এসে বলছে, ও ভাই, ও মজনু ভাই, বলছে কে? বলছে নামাজ পড়তে যাবেন না? তো বলছে যে হ্যাঁ যাবো তো গো। এবার ছাতা নিয়ে কি করেছে, এই কিন্তু শয়তান ধরে আছে। বলছে, আচ্ছা ভাই তোমাকে চিনতে পারলাম না। বলছে চিনবো পরে চিনবো, তুমি এক কাজ করো, চলো চলো মসজিদ ছেড়ে আসো, চলো। এটা ভালো কাজ না খারাপ কাজ, মসজিদ ছেড়ে আসা? কিন্তু শয়তান কি বলছে, চলো তোমাকে মসজিদ ছেড়ে আসো। এবার শয়তান ছাতা ধরে আছে আর নামাজিকে নিয়ে যাচ্ছে, যেন পা না ফিসলাই, যেন পা না ফিসলাই। কারণ এবার কিন্তু নামাজ পড়লো, নামাজ শেষ করে ওই লোকটা দেখছে যে আবার দাঁড়িয়ে আছে, ওকে বাড়িতে আবার রেখে গেল। জিজ্ঞেস করছে, ভাই তুমি কে, আমাকে তুমি নামাজ পড়াতে নিয়ে গেলা নিয়ে আসলা? বলছে আমি শয়তান। বলে শয়তানের কাজ তো এটা হয় না যে আমাকে না মসজিদে ছেড়ে আসবে। তো বলছে যে গতকালকে তুমি নামাজ পড়তে যেতে যেতে তুমি পড়ে গেছিলা, তো তোমার একটা নেকি যদি যত নেকি ছিল তার দশ গুণ তোমাকে দিয়ে দিচ্ছে আল্লাহ। আমি চাই না যে তুমি দশ গুণ পাও, এক গুণই তোমাকে দিতে হবে।
সুবহানাল্লাহ।
তো শয়তান শয়তানই থাকে। স্বপ্ন, আম্মা খাদিজা যেমনি স্বপ্ন দেখেছে, আহা মনটা খারাপ, আল্লাহ আমি কি স্বপ্ন দেখলাম, এই স্বপ্নর কারণটা কোথায় জানতে চাই, কার কাছে জানতে পারবো? তো চাচা তো ভাই একটা তাওরাত জাবুর পড়া আলিম ছিল, তার কাছে গেল। ওয়ারকা,
এ বাবা ভাইরাও, আব্বাজি ওয়ার্কার কাছে যেন চলে গেল, চাচাতো ভাইয়ের কাছে চলে গেল। চাচাতো ভাইয়ের কাছে যাওয়ার পরে বলল, ওয়ার্কারে তাড়াতাড়ি করে বেরিয়ে আয় ওয়ার্কা। ওয়ার্কা যেন বেরিয়ে আসলো। ও বোন খাদিজা, এত ভোরে ভোরে তুমি আমার বাড়িতে চলে এসছো, বোন রে কিসের জন্য আমার বাড়িতে এসছো বলো বলো। এ আমি যেন রাত্রের সময় শুয়েছিলাম, হঠাৎ করে স্বপ্ন দেখলাম, স্বপ্ন যেন দেখলাম আকাশের চাঁদ আমার বুকে লেগে গেল, আকাশের চাঁদ আমার বুকে লেগে গেল। লেগে যাওয়ার পরে আমার ভিতরটাকে শান্তি করে দিল, আমার মনটাকে যেন খুশি করে দিল। বলে অরকারে এবার চাঁদটাকে যেন খপ করে ধরে নিলাম, চাঁদটাকে খপ করে ধরার পরে বুকে লাগিয়ে দিলাম আর বললাম, চাঁদ গো একটুখানি থাকো না। চাঁদ যেন জবাব দিয়ে উত্তর দিয়ে বলল, এ খাদিজা, একদিন না একদিন তোমার বুকে আসবো। বলে ও খাদিজা, এই বলে চাঁদটা যেন চলে গেল। ওয়ারকারে আমার চাচাতো ভাই, তুমি দেখো তো তাওরাত জাবুর পড়া আলেম, ওয়ারকারে একটুখানি দেখো না এই স্বপ্নর বিবরণ কি হতে পারে।
ওয়ার্কা ওয়ার্কা দেখছে, বলছে ঠিক আছে ও খাদিজা, দাঁড়াও আমি দেখে নিচ্ছি, এখনই দেখছি। বেরিয়ে আস, ঘরের মধ্যে আসলেন, বই খুললেন। বই খোলার পরে এবার পড়ার পর চাচাতো ভাই খাদিজাতুল কুবরাকে গিয়ে বলছে, ও খাদিজা, কপাল ভালো গো, তোমার কিসমত ভালো। বলে কেন, কি হলো, কি স্বপ্নের বিবরণ কি দেখেছো? তখন বলছে ওই চাচাতো ভাইটা বলছে খাদিজাকে, বোনকে বলছে, খাদিজা একটা কাজ করলে হবে না। বলে কি? বলে তোমার কপালটা একটু দাও না। এই তোমাকে স্বপ্নের বিবরণ দেখতে বলেছিলাম, তুমি কপাল কেন চাইছো? জোরসে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে কপাল তোমাকে দিয়ে কি করব, তুমি আমার স্বপ্নের বিবরণটা বলবে তো। আহ, তখন বলছে চাচাতো ভাই বলছে,
এ খাদিজা, খাদিজা, আল্লাহ আল্লাহ, তোমার কপাল এত সুন্দর, তোমার কিসমত এত ভালো। খাদিজা, তোমার কপাল এত সুন্দর। খাদিজা রে, এই এলাকার মধ্যে নয়, সারা জগতের মালিক ও মুখতার, সারা জগতের যিনি আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে জগতে পাঠাবে, যেই নবীর নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মক্কা নগরে জন্ম নেবে। খাদিজা রে, ওই মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহর সঙ্গে মক্কা নগরে তার জন্ম হবে, কোরাইশ বংশ তার নাম হবে বংশের। এ খাদিজা, ওই কোরাইশ বংশের মধ্যে জন্ম নেবে, যার নাম হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। খাদিজা, ওই নবীর আখির জামানার নবী হবে, শেষ জামানার নবী হবে। খাদিজা, ওই নবীর সঙ্গে আখির জামানার পয়গাম্বারের সঙ্গে তোমার বিয়ে হবে খাদিজা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন চট করে মা খাদিজা কুবরা বলছেন,
ইয়ার কি করার জায়গা পাইস না, এক থাপ্পড় দেবো তোকে। আমার বয়স চল্লিশ বছর, আমি একটা বেওয়া, আমার স্বামী মারা গেছে, আমার কোনো ওজন নেই এলাকায়, লোক আমাকে বুড়ি বলে, আর এই বয়সে আমাকে আবার আখির জামানার নবী বিয়ে করবে? তো স্বপ্নের এক বিবরণ তোর ভুল আছে। বলে খাদিজা, স্বপ্নের বিবরণটা ভুল হতে পারে না, কারণ এটা আমার কিতাব না, আল্লাহর কিতাব, আসমানি কিতাব। না, আমার বিয়ে হবে না, কারণ আমার ছেলে মেয়ে আছে, প্লাস আমি একটা বেওয়া মেয়ে, আমার আমি একটা বুড়ি মেয়ে, চল্লিশ বছর যার বয়স হয়ে যায়, তার নাকি সব অধিকাংশ সব খতম হয়ে যায়, আমার মতো মেয়েকে কে বিয়ে করবে? এটা হতে পারে না। তুই দেখ না ভাই, একটু ভালো করে দেখবি তো। তো বলছে যে আমি তো ভালো করেই দেখলাম, শোন, তবে একটা কি বিশ্বাস করিস না? শোন, ওই মোহাম্মদ বিন আব্দুল্লাহকে, শেষ নবীকে তুই চিনতে কিভাবে পারবি, তোকে নিয়মগুলো বলে দিচ্ছি। ওইরকম যদি কোনো ছেলে দেখিস তো মনে ভেবে নিবি যে এটাই আমার স্বামী হবে। তাহলে কি আলামতটা বল, তাকে কি দেখে চিনতে পারবো? তো ওয়ার্কা বলছে,
এ খাদিজা খাদিজা শোনো শোনো, যখন তুমি রাস্তা ধরে চলবে, যখন শেষ নবীর মাথা তোপড়ে দেখবে, বলে রৌদ্রের সমাতে, রৌদ্রের সমাতে মাথার উপরে যেন তাপ লাগতে দেবে না, যেন মেঘের বাদল ছায়া করে দেবে। ভেবে নেবে যে ওই জিনিসগুলো গোল করে ছাতার মতো ছায়া করবে নবীর মাথার উপরে। খাদিজা, এরকম কোন যদি এরকম কোন ছেলে দেখিও, মনে ভেবে নিও এটাই নবী। আর একটা তোমাকে আলামত বলে দিই, মক্কা নগরে তার বাড়ি হবে, মক্কা নগরে তার এলাকা তার বাড়ি হবে, তার বংশের নাম হবে কোরাইশ বংশ। ও খাদিজা, কোরাইশ বংশ তুমি খোঁজ খবর নাও, কোন জায়গাতে কোরাইশ বংশ নাম আছে। কোরাইশ বংশে কোরাইশ বংশে সেই নবীর জন্ম নেবে, মুহাম্মদ বিন আব্দুল্লাহ কুরাইশ বংশ হবে। এই বাবা এই কথাগুলো শুনে মা খাদিজা বাড়ি চলে আসলেন। একটা যেন চেয়ার ছিল, চেয়ার নিয়ে ছাদের উপরে চলে গেলেন। ছাদে গিয়ে টেনশন শুরু করলেন, আল্লাহ আমি ওই কুরাইশ বংশের লোক কোথায় পাই, কাকে জিজ্ঞেস করি কুরাইশ কার নাম, কুরাইশ বংশ এলাকাতে কোথায় আছে। বাবা রে, এই টেনশনে যেন ছাদের উপরে চললেন। এবার খাদিজাতুল কুবরার বাঁদি ছিল, চাকরনি ছিল, গোলাম ছিল, বাঁদিরা ছিল। তারা বলছে কি ব্যাপার, আজকে আমাদের মালিকা ছাদের উপরে চলে গেল, এত রাগিন্ত মেজাজে, আজকে তো কিছু বলাও যাবে না। ভীষণ রাগিন্ত মেজাজ হয়ে আমাদের মালিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাদে চলে গেল, দোতলা ছাদে গিয়ে বসে গেছে। এ মুসলমান, এইবার বসে থাকতে থাকতেই এইবার কিন্তু মা আতেকা ঢুকে গেছে। সুবহানাল্লাহ, মা আতেকা কে ছিলেন?
সুবহানাল্লাহ।
নবীজির ফুফু। মা আতেকা নবীজির ফুফু। এবার ঘরের মধ্যে গেটে দাস্তাক দিচ্ছে, আছেন বাড়িতে কেউ? একটু বেরিয়ে আসবেন, আমি নবীজির, আমি আমি আতেকা অনেক দূর থেকে এসেছি। এইবার মেয়েগুলো বলছে, বাঁদিগুলো বলছে, ওগো এক কাজ করো, আজকে আমাদের মালিকার অবস্থা ভালো নেই, কোন জায়গা থেকে যে আসলেন রেগে ফায়ার হয়ে আছে, ছাদের উপরে গিয়ে বসে গেছে, একটা কাজ করো, আজকে যে আসবে বাড়িতে তাকে বাপাস ফিরিয়ে দাও। কে আছো তুমি জানি না, আজকে আমার মালিকা কথা বলবে না, তুমি ঘুরে বাড়ি চলে যাও। আহ নবীজির ফুফু বলছে, আল্লাহ এত দূর থেকে হেঁটে আসলাম, এত দূর চল্লিশ পঞ্চাশ কিলোমিটার হেঁটে হেঁটে আসলাম, মেয়ে মানুষ, ভাতিজার পেটে আহার সহ্য করতে পারলাম না, ভাতিজার জীবনের কষ্ট সহ্য করতে পারলাম না খোদা, আর এইভাবে আমাকে আবার ঘুরে অপাস যেতে হয়। কে বলেছে এই খাদিজার দিল ভালো? কে বলে এই মেয়েটার ভিতর ভালো? আমাকে এত দূর থেকে আসলাম, আমার বলছে চলে যাও। না, রং শুনেছিলাম, ভুল শুনেছিলাম, হতে পারে এই মেয়েটা ভালো না। মা আতেকা বাপাস ঘুরে যাচ্ছে, একটু দূরে গেছে, খাদিজার নজর কিন্তু পড়ে গেছে ওই মা আতেকার নবীজির ফুফুর দিকে। দেখে বলছে, নিচে নেমে এসছে। আচ্ছা বলেন তো মা আতেকা কেমন ছিল? বরখা ভুলে গেছে না মনে আছে? বরখা হেজাব পড়ে আছে। এবার কিন্তু মা খাদিজার নজর দুই তালা থেকে পড়ে গেছে কিন্তু এবার মা আতেকার দিকে। চট করে নিচে এসে বলছে, ও বাদিরা, ওগো
ওই মেয়েটা চলে যাচ্ছে। ওই মেয়েটা কোথায় এসেছিল? আমাদের বাড়ি এসেছিল নাকি গো? তো সবাই মিলে সব বান্দিগুলো বলছে, হ্যাঁ মালিকা, আপনার ভয়ে আমরা ভিতরে আসতে দিতে পারিনি, কারণ আপনার দেখলাম মুড খারাপ, আপনার মন খারাপ, আপনি কোত্থেকে আসলেন আর চলে গেলেন ছাদের উপরে, আর চলে গিয়ে আপনার ভয়ে আমরা আজকে কাউকে আসতে দিইনি, মেয়েটাকে ফিরিয়ে দিয়েছি। তো এবার কিন্তু মা খাদিজাতুল কুবরা বলছে, আচ্ছা মেয়েটা কে আছে? নাম বলেছিল? বলেছে বলেছে আতেকা নাম, কিন্তু অন্য কিছু আর চিনতে পারি না। তখন কে হতে পারে, কে হতে পারে, কে হতে পারে? এই মেয়েটাকে ডাকো, ডেকে আনো। তো তুই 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 চলে যা। এই গল্প করতে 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 হঠাৎ করে ওই মেয়েদের মধ্যে একটা মেয়ে বলছে, মালিক একটা কথা বলবো? হ্যাঁ বল। বলে মেয়েটাকে তো চিনি না, কিন্তু আমার মন বলছে আইডিয়াতে আমি বলতে পারবো। জোরসে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মালিকা, আইডিয়াতে আমি বলতে পারবো, আইডিয়াটা মিক্স হতে পারে, যদি সঠিক হয়ে যায় তো ধন্যবাদ দিয়ে একটু দোয়া দিয়ে দিয়েন, আর যদি ভুল হয়ে যায় মাফ করে দিয়েন। তো মা খাদিজা বলছে, বলো দেখি তোমার আইডিয়াটা কি, বলে দিন। তো মাগো যদি ভুল হয়ে যায় তো ক্ষমা করে দেবেন তো? আরে বলো না আগে, আগে বলো না কি কে হতে পারে মেয়েটা। তো বলবো মা? বলে হ্যাঁ। এই শোন, যদি তোর আইডিয়া ঠিক হয়ে যায়,
এ বাদি বাদি যদি তোমার আইডিয়াটা সত্যি হয়ে গেল, ও বাদি রে, যদি তোমার আইডিয়াটা সত্যি হয়ে গেল, তবে তোমাকে তিন নাম্বার বাক্সুতে যত টাকা আছে সব টাকা তোমার নামে করে দেব।
সুবহানাল্লাহ।
যত টাকা আছে তোমার নামে করব, তিন নাম্বার বাক্স। ও বাবা গো, মেয়েটা এবার টেনশনে পড়ে গেল, যদি ঠিক বলে দিলাম তো টাকাটা পাবো, আমি গরিবের মেয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সংসারে কভাবে কাটছি রে। জওয়ান ভাইয়েরা দেখেন, মেয়েটা যেন আইডিয়াতে বলে, ওই মেয়েটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। কে হতে পারে মেয়েটা, কার বেটি হতে পারে, কোন বংশের হতে পারে, কোন লোকের বেটি হতে পারে। ও বাবা গো, কেমন মেয়ে ছিল। মেয়েটার দিকে দেখতে না দেখতে, মেয়েটার দিকে নজর করতে না করতে এই মেয়েটা চিনতে পেরে যায় ওই বংশের মেয়ে হতে পারে। ও বাবা গো, আপনারা কে বলছি মা বোনেরা, এমন ভাগে বরখা দিয়ে পড়ে ঘুরেন ফিরেন, হিজাব লাগিয়ে চেহারাতে ঘুরেন ফিরেন, যেন আপনাকে চিনতে পেরে যাই, দুনিয়ার মানুষ জানতে যেন পারে এটা হচ্ছে ইসলাম ধর্মের মেয়ে।
সুবহানাল্লাহ।
এমন ভাবে চলবেন যেন লোক জানতে পারে যে ইসলাম ধর্মের কঠোর ধর্মের মেয়ে। আমার তেঁতুল পুকুরের মুসলমান ভাইরা, এবার ওই মেয়েটাকে মা খাদিজা বলছে, আইডিয়া তো তুমি বলতে চাও তো বলো, মেয়েটা কি হতে পারে বলো, তোমাকে তিন নাম্বার বাক্সায় যত টাকা আছে সবগুলো দিয়ে দেবো। তখন এবার বলছে মেয়েটা, কি বলছে জানেন?
এ মা মা খাদিজা, এই যে মেয়েটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মেয়েটার যেন মুখটা যেন ঢাকা, গোটা শরীর যেন যেন এইভাবে বরফা বরকা পড়ে আছে, গোটা মুখ যেন ঢাকা আছে, যেন চোখ দুটা খোলা আছে। মা গো, মেয়েটাকে যেন চিনতে পারা যায় না গো মা, মেয়েটার গোটা শরীর ঢাকা আছে, চিনতে পারা যায় না। এ মা, এই বরকা পরা মেয়ে, এই হেজাব পরা মেয়ে, বরকা পরা মেয়ে, হেজাব পরা মেয়ে, এইভাবে যেন বরখা বলে, এইভাবে যেন বরখা পরে মেয়েগুলো। মা গো, এই মক্কা নগরে গো মা, এই এলাকাকে গো মা, এই বরখাওয়ালা মেয়ে গো মা, আমি জানি গো মা, কোরাইশ খানদান ছাড়া কেউ পড়ে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মা গো, আমার জানা মতে মা একটা কথা বলবো, আমি জানি এই এলাকার মধ্যে গোটা মক্কা নগরে আরবের মধ্যে একটা বংশর নাম আছে কোরাইশ। কোরাইশ খানদানের মেয়েরা, কোরাইশ খানদানের মেয়েরা বরকা পরে। মা, আমার মন বলছে মেয়েটা কোরাইশের হতে পারে। আপনাকে প্রশ্ন করবো আমি, এতক্ষণ সারাদিন মা খাদিজা কার টেনশনে ছিল? ওই কোরাইশ খানদান টেনশন। কাকে পাবো জিজ্ঞেস করবো কোরাইশের মেয়ে কে, কোথায় কোরাইশ বংশ? এবার তো পেয়ে গেছে। এই, যদি তোমার জিনিস আইডিয়া সত্যি হয়ে যায় তো যাও, তোমাকে এই টাকা দেওয়ার পর তোমার বাচ্চা কাচ্চার আমি ভার নিলাম, আমি তাদের মানুষ করব। যদি তোমার সত্য, আপ চিন্তা করুন, এখন পর্যন্ত নবীকে মা খাদিজা দেখেনি, এখন পর্যন্ত মা খাদিজা কালমা পড়েনি। আমার তেঁতুল পুকুরের মায়েরা এখন পর্যন্ত নবীকে খাদিজা খাদিজা দেখেনি, মা খাদিজা দেখেনি, শুধু নাম শুনেছে, একটা স্বপ্ন দেখে এত পাগল। আল্লাহু আকবার। এবার কিন্তু আইডিয়াওয়ালি মেয়েটা বলছে, মা গো, আমার মন বলছে মেয়েটা কোরাইশের হতে পারে। এবার বাদিরাকে বলল, এই তুই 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 তোরা চারজন মিলে চলে যা, ওই মেয়েটার কাছে ডেকে আন।
জিজ্ঞেস করতে হবে যে তার বংশের নাম কি। এই বাবা মা আতেকা বলছেন না, আর তোমাদের বাড়ি যাব না, হতে পারে অভাবী, হতে পারে একটু সংসারে কষ্ট আছে, বলে আমি তোমাদের বাড়ি এত কি ছোট হয়ে যাব, তোমাদেরকে এগারো বার দশ বার করে ডাক দিলাম, তোমরা কেউ গেটটা খোলোনি, আর আজকে তোমাদের বাড়ি যাব, আমি যাব না, হ্যাঁ আমি যাব না। তখন এই বান্দিগুলো এসে বলছে, মালেকা মেয়েটাকে এত করে রিকোয়েস্ট করে বললাম মেয়েটা আসবে না বলছে। তখন বলছে যদি মেয়েটাকে না নিয়ে আসতে পারিস তো তোদের একটারও চাকরি থাকবে না। সংক্ষিপ্ত কথা, এই মুসলমান ভাইরা, এবার মেয়েগুলো আবার গিয়ে বলছে, হাত জোড় করলো, মা একটু চলুন না, আপনার মতো এরকম কাহিনী কোনোদিন হয়নি, এর আগে কোনোদিন মেয়ে এসছে ঘুরিয়ে পাঠিয়ে দিয়েছি, কোনো ব্যাপার নাই। এইবার মালিকা বলছে মেয়েটা যদি না আসে তোদের চাকরি থাকবে না, একটু চলুন না মা, গরিবের মেয়ে আমরা, দয়া করুন না।
এ বাবা ভাইরা, আব্বাজি,
গরিবের মেয়েরা হাত জোড় করলো, আল্লাহ নবীর ফুফুজান এবার রহম হয়ে গেল, রহমাতুল লিল আলামিনের ফুফুজান ছিল রহম হয়ে গেল, দয়ার নবীর ফুফুজান ছিল দয়া হয়ে গেল। চল রে বাবা চল, আমার জন্য তোদের চাকরি কেন নষ্ট হয়ে যায় রে যুবক ভাইরা। এই মা আতিকা নবীজির ফুফু এবার ঘুরে বাড়ি আসলেন, মা খাদিজা সামনে বসে আছে, আল্লাহর নবীর ফুফুজান যেন সামনে বসে আছে। ও বাবা গো, সামনে বসে বসে এবার মা খাদিজা তোমরা জিজ্ঞেস করলেন, একটা কথা জিজ্ঞেস করবো মা বলবেন? বলে হ্যাঁ বেটি বলুন। আপনি আপনার বাড়ি কোথায়? বলে মক্কানগর। বলে আপনার নাম কি? বলে বিবি আতেকা। বলে কোন বংশের মেয়ে, আপনি কোথা থেকে এসেছেন বলবেন? বলে মা গো, আমি হলাম কুরাইশ খানদানের মেয়ে, আবু তালিবের বোন, আব্দুল মুত্তালিবের বেটি, সাইয়্যিদুল আম্বিয়ার ফুফু জান, নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহর ফুফু।
সুবহানাল্লাহ।
এই তিন নাম্বার বাক্সের টাকা যত আছে মেয়েটাকে দে। টাকাটা নিল মেয়েটা। কার ভাগ্য? একটা কথা বলবো, মেয়েটা টাকাটা পেল কার ওসিলায়? নবীর ওসিলায় না? ঘুরে ফিরিয়ে দেখবেন তো নবীজির ওসিলায়, নবীজির ওসিলায় এক বাক্স টাকা। গরিবের মেয়েটার জীবন সুখে ভাবে কাটাবার জন্য। আচ্ছা বলুন, যদি গরিবটাকে এত টাকা দেয়, ওই মেয়েটাকে এক বাক্স টাকা দিয়ে দেয়, তো মা থেকে তো ভাববে বাপ রে বাপ, যেটা ভেবেছিলাম সব ভুল, এত দিলওয়ালি মেয়ে, আমার বংশের নাম বলাতে তাকে একটা বাক্স টাকা, তো আমি যদি চাই তো আমাকে তো কঠিন দিয়ে দেবে।
তো মা খাদিজা কি বলছেন শুনুন, কত আদবগিরি মেয়ে ছিল, দেখেন কি বলছেন নবীজির ফুফুকে বলছেন, ও বোন একটা কথা বলবো, মা একটা কথা বলবো, আপনি আমার গরিব খানাতে কি উদ্দেশ্য নিয়ে এসেছেন? তো মা আতেকা চমকিয়ে গেল, টাকার উপরে শুয়ে আছে, আবার বলছে গরিবের বাড়িতে কি উদ্দেশ্য নিয়ে এসেছে? জোরে বলবেন না
সুবহানাল্লাহ।
তো মা আতেকা চিন্তা করছে মনে হয় টাকা দিবে না সেই জন্য এগুলো করছে। তো মা আতেকা বলছে, মা গো একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম, লজ্জায় বলতে পারছি না। কি বলবো, গরিব বলছে আবার টাকা, যাকে তাকে বক্স বক্স টাকা, তো টাকা দিবে না, ভুল হয়ে গেল, রং নাম্বারে চলে এসেছি। তখন বলছে যে মা গো একটু বলেন না কিসের উদ্দেশ্যে আসলেন, আপনাকে তো কোনোদিন দেখিনি। তো বলছে ও মা,
মা বেটি, আমার একটা ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহ যার